Hello friends, good morning, welcome back to my channel Mili lifestyle ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এই মাত্র ভাত বসিয়েছি, এই দেখো এখানে ভাত বসিয়েছি। কি বলতো, আজকে সকাল সকাল ভাত বসিয়ে দিলাম, কারণ আজকে ভাত খেতে ইচ্ছা করছে। একটু ভাত ডাল দিয়ে মেখে, তারপরে ডিম আলু, হ্যাঁ ডিম আর ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে মেখে মেখে খেতে খুব ভালো লাগে না শীতকালে? আমার তো খুব ভালো লাগে। শীতকাল বলে না, এটা মাঝে মাঝে আমার ভালো লাগে। ডিমটাকে সিদ্ধ করে আলুটাকে সিদ্ধ করে একসঙ্গে মেখে পেঁয়াজ দিয়ে আর একটু কাঁচা তেল আর একটু কাঁচা লঙ্কা সব দিয়ে মেখে ডাল দিয়ে মুখে দিয়ে খেতে হেব্বি লাগে। আজকে ওই জন্য রুটি পরোটা চাউমিন কিচ্ছু করিনি, আজকে সোজা ভাত, একদম সোজা ভাত করেছি। কারণ সুমির বাবা অনেক সকাল সকাল বেরিয়ে গেছে, একটা কাজে গিয়ে বেরিয়েছে, তো আস্তে আস্তে রাত হবে, তো আমি আর নিজের জন্য একটু ঝামেলাটা কম করলাম। তো ভাতটা একবারে হয়ে যাবে সকালবেলা, সকালেও হয়ে যাবে আবার দুপুরেও হয়ে যাবে, তো ওই জন্য ভাতই বসিয়ে দিলাম। আর কালকে যে জামা কাপড়গুলো সমস্ত ইয়ে করেছি, কেচে দিয়েছিলাম, ওগুলো না বেলা হয়ে গেছিলো তো মেলতে, ওগুলো ভালোভাবে শুকায়নি। তো আজকে দেখো সকালবেলা এখানে সমস্ত মেলে দেওয়া হয়ে গেছে। এখানে আজকের জামা কাপড়ও আছে যেগুলো কাচা হয়েছে, সেগুলোও মেলে দেওয়া আছে, আর কালকেরও আজ শুকনো জামা কাপড়গুলো সমস্ত এখানে মেলে দেওয়া হয়ে গেছে। তো কি সুন্দর রোদ না সকালবেলাটায়, সকালবেলাটা খুব সুন্দর লাগে কিন্তু এই গরম গরম রোদ, এই রোদে বসতে শীতকালে বেশ ভালো লাগে। আর গাছে দেখো সেরকম একটা ফুল ফুটছে না, শুধু এই এই গাছটার নাম যেন কি, এই গাছটার নাম কি জানো মনে পড়ছে না। এই গাছটায় শুধু ফুল ফুটেছে ব্যাস। আর টগর গাছে অল্প একটু ফুল, বেশি একটা ফুল ফোটেনি। তো সকালবেলা একটু গাছে জল দিয়েছি, এই যা। জানি না সকালবেলা আজকে ওর বাবা পাখিগুলোকে খেতে দিয়েছে কিনা। এই পাখি, তোদের খিদে পেয়েছে? দাঁড়াও একটা ফোন আসছে, ফোনটা রিসিভ করে নি। কিরে সুমি, খেতে দিয়েছিস ওদের? টুকটুক করে ওই জন্য খাচ্ছে। ওদের আর কি, খাওয়া আর শোয়া আর ঘুম, এই তো কাজ। এই দেখো আজকে যেহেতু কাজের চাপ একটু কম, তাই ভাবলাম যে কি করি কি করি, তো চাদরটা পাল্টে নিলাম, এই চাদরটা পাতলাম আজকে। আর এখন শীতকাল তো, আর রাস্তার সামনে বাড়ি আমাদের, একটু তাড়াতাড়ি নোংরা হয়ে যাবে সব কিছু, ওই জন্য এখন চাদরটা পাল্টে এই যে বালিশের ওয়ার টোয়ার পাল্টে নিলাম। কাঁচা চাদর পাতলে বেশ মনটাও ভালো লাগে, তাই না?
চলো, এটা আবার সাদা, দেখি কদিন যায়। কে দেখো ভাতটাও হয়ে গেছে, এখন নামিয়ে নিলেই হয়। চলো ভাতটা উপর দিয়ে দিই। আমাদের রাস্তার সামনে বাড়ি তো, এক্ষুনি একটা তুলো বালিশালা গেল, তুলো বালিশ এরম করে। আর সুমি, সুমি যখন ছোট ছিল তখন এই যে বারান্দাটা দেখছো, এই বারান্দার এই জায়গাটায় বসতো, বসে পা দুটোকে গ্রিলের বাইরে বার করে দিয়ে যত তুলোওয়ালা, বাসনওয়ালা, মানে প্লাস্টিকের বালতি, গামলা, তারপরে ওই যে সব ভাঙাচোরা জিনিস বিক্রি করে না ওরা, সব তো যায় পরপর পরপর সবজিওয়ালা, সবাইকে নকল করে বেড়াতো, প্রত্যেককে এরকম নকল করে বেড়াতো। এখন তো বড় হয়ে গেছে, এখন শান্ত হয়ে গেছে। ছোটবেলায় বিশাল দুষ্টু ছিল, বিশাল দুষ্টু। একবার দেখা মুখখানা, এখন আর মুখে কোনো কথা নেই। আর ছোটবেলায় খই ফুটতো, খই খই খই, ফটাস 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 মুখে। এখন আর কোনো কথা নেই। দেখো বন্ধুরা, এখানে আমরা খাবার নিয়ে নিয়েছি। এখানে রয়েছে ভাত, ডাল, এটা সুমির প্লেট। এখানেও ভাত, ডাল, এই যে আলু আর ডিম একসঙ্গে মেখেছি, এরম পেঁয়াজ আর কাঁচা সর্ষের তেল দিয়ে, একটু কাঁচা লঙ্কা দিয়ে। এটা যদি কখনো তোমরা না খাও, একবার খেয়ে দেখো এই মাখাটা। শুধু আলু চোখা তো অনেকেই মাখে, কিন্তু ডিম দিয়ে এরম মেখে দেখো, দারুণ লাগবে খেতে। আর ভাতটা যদি একটু গরম হয় ব্যাস, তাহলে তো কোনো কথাই নেই। চলো এবার খাওয়াটা শুরু করি। আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সুমি সুমির বই নিয়ে বসে পড়েছে। এখন সুমি কি অঙ্ক করছিস? হ্যাঁ, যাই হোক, সুমি এখন সুমির পড়া নিয়ে ব্যস্ত। আজকে রান্নার এত ঝামেলা নেই তো, ওই জন্য গড়িয়ে শুয়ে বসে দিন কাটাচ্ছি। কি করব, সুমি সুমির পড়া পড়ছে আর আমি এখানে বসে রয়েছি। করবো, ভাত তো হয়েই গেছে, পনির আলুর তরকারি করব, পনির রয়েছে ফ্রিজে। এ সুমি, শুধু পনিরের আলুর তরকারি করলে হবে?
হ্যাঁ।
আর কিছু লাগবে?
না।
চিচিঙ্গা রয়েছে, ফুলকপি রয়েছে, অনেক কিছু রয়েছে। দেখা যাক পনির আলুর তরকারি ছাড়া আর কি করি। ভাল লাগছে না কিছু করতে, আবার না করলে সময়ও কাটবে না। পনিরের তরকারিটা তো ঝটপট হয়ে যাবে, কারণ পনির করতে তো আর বেশিক্ষণ লাগে না।
দেখি আর কি করি। এখানে দেখো বন্ধুরা, আমি পনিরের আলুর তরকারিটা করছি, আর এটা আমি নিরামিষভাবেই করি। এটা আমাদের ঘরে সবাই ভালোবাসে, সুমিও ভালোবাসে, আর ওর বাবাও ভালোবাসে, আমিও ভালোবাসি। তো এই জন্য আজকে যেহেতু ওর বাবা নেই, তো ভাবলাম এই এক পদেই রান্নাটা করি, দুবেলা হয়ে যাবে। আর এটা প্রায় কষানো হয়ে এসছে, আর একটু কষালেই হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমার পনির আলুর তরকারিটা একদম পুরোপুরি কষে গেছে। এবার আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি, ব্যাস এইটুখানি ঝোলেই হয়ে যাবে। এবার ঢেকে দিই, এটা হতে থাক। রান্নাবাড়ি সমস্ত কমপ্লিট, তারপরেও বসে থাকতে হচ্ছে। কারেন্ট চলে গেল এইমাত্র। এবার কারেন্ট চলে গেল, ঠান্ডার মধ্যে কি করে স্নান করব? তো কারেন্টটা আসুক, তারপরে স্নান করব। আজকে রান্না বান্না সেরকম ঝামেলা নেই, এক পদেই রান্না হয়েছে। তারপরেও দেখো বসে থাকতে হচ্ছে। কারেন্টটা আর যাওয়ার সময় পেল না, এখনই যেতে হলো। আর সুমি ওইদিকে পড়ছে, সুমি তো সোমবার থেকে পরীক্ষা, ওই জন্য এখন পড়ছে পড়ছে পড়ুক, কারেন্টটা আসলে ওকে আগে স্নানে পাঠাবো। চলো আবার পরে আসছি। তো চলো বন্ধুরা, দেখো আমার স্নান করে পুজো টুজো দেওয়া একদম কমপ্লিট। এই যে পুজো দিয়ে দিয়েছি, পুজো টুজো দিয়ে চলো তোমাদের রান্নাটা দেখিয়ে খেতে বসবো। আর রান্না বলতে তো আজকে সেরকম রান্না টান্না বলতে কিছুই করিনি, শুধু পনির আলুর তরকারি। তার ফাইনাল লুকটাই তোমাদের দেখাচ্ছি। এই যে এটা হলো পনির আলু দিয়ে তরকারি, এর ফাইনাল লুকটা শুধু তোমরা দেখো, কালারটা কি এসছে। আর এটা হলো কালকের কিছুটা ওই লাউ দিয়ে মুগ ডাল দিয়ে ঘন্ট, এইটুখানি বেঁচে গেছিলো, এটাকেই গরম করেছি। আর এখানে তো ভাত রয়েছেই জানো। তো এই হলো আজকের রান্না। Hello friends, good evening. এখন বাজে হলো সন্ধে ছটা। এখন আমি কি করছি বলো তো? আটা মাখছি, আটা। কারণ ওর বাবা খবর দিল যে আসছে। তো আসার আগে আমি আটাটা মেখে রাখছি, মেখে রেখে আটাটা মানে রুটিটা করেই ফেলবো, কারণ ঠান্ডার সময় তো। আর আমি এখানটায় যে দাঁড়িয়ে রয়েছি না, হু হু করে ঠান্ডা আসছে বাইরের থেকে, তারপর বারান্দাটা আমাদের পুরো খোলা না, ওইখান থেকে প্রচণ্ড ঠান্ডা আসছে। তাই এখন রুটিটা বানিয়ে রাখবো রাত্রের জন্য, তাহলে ওর বাবা এসে যখন খায় খাবে। তো এখন যদি বানিয়ে রাখি তাহলে আর আমার অসুবিধা হবে না। আর যত রাত বাড়বে তত তো ঠান্ডাটাও বাড়বে না। অলরেডি কিন্তু আমার ঠান্ডা লাগছে, দেখাচ্ছ আমার গায়ে কিন্তু কোনো চাদর সোয়েটার কিচ্ছু নেই, কারণ চাদর সোয়েটার পরার মতো এখনও এতটা ঠান্ডা পড়েনি, কিন্তু একটা ঠান্ডার ভাব লাগছে। তো এখন আটাটা মাখবো, মেখে তারপরে একটু চা খাবো, চা খেয়ে তারপরে রুটিটা করব।
এই হলো আমার সন্ধ্যের চা, আর সাথে হলো কেক।
তো চলো বন্ধুরা, এখন চাটা খাবো। আর ভেবেছিলাম চাটা করে নিয়ে এই খেয়ে নিয়ে তারপরে রুটিটা করব, তারপরে কি মনে হলো রুটিটাই করে ফেললাম আগে, তারপরে ধীরে সুস্থে চাটা বানালাম। আর সুমির কেকটা সুমিকে দিয়ে দিয়েছি, আর এখন আমি চা দিয়ে কেকটা খাবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো আজকের মতো টাটা।